মায়ের হাতে রান্না করা সেমাই আর খাওয়া হলো না ছোট্ট নাদিমের। খালাতো ভাইয়ের সাথে গোসল করতে নেমে পুকুরে ডুবেই প্রাণ যায় তার। এমনকি সাথে থাকা খালাতো ভাইয়ের প্রাণও যায় পানিতে ডুবে। একসাথে দুই শিশুর এমন করুণ মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়।
আর সেমাই খাই এমনি সেমাই লই সেমাই বার করি আর দিছে, সেমাই ফুলটা খুলি সেমাই দিছে, হাইলা দিছে, গাছের চুলের উপর হাইলা বইছে। আম্মা হাসান রে কত দেন আর কিন্তু তুই দেন, আমি মাদ্রাসার তাই খাই।
সম্প্রতি পুকুরে ডুবে দুই শিশুর মৃত্যুর ঘটনাটি ঘটে লক্ষ্মীপুর পৌরসভার বাঞ্ছানগর গ্রামে। নিহতদের একজন ৭ বছর বয়সী শিশু মোহসেন হোসেন নাদিম ও অন্যজন তার খালাতো ভাই ৬.৫ বছর বয়সী জিহাদ।
প্রতিদিন এক সাথে যাইতাম, আবার এক সাথে চলে আসতাম, আবার বিতে দিতে দুজনে এক সাথে আসতাম, আবার এক সাথে যাইতাম।
নিহতদের স্বজনেরা জানান, অভিভাবকদের অজান্তেই ১৫ মে দুপুরে বাড়ির পাশের একটি পুকুরে গোসল করতে যায় নাদিম ও জিহাদ। কিন্তু ঘণ্টাখানেক পেরিয়ে গেলেও তারা ফিরে না আসায় সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি শুরু করেন স্বজনেরা। পরবর্তীতে পুকুর পাড়ে ছেলের জুতা দেখতে পান নাদিমের মা নার্গিস আক্তার। তিনি নিজেই পুকুরে নেমে ছেলেকে খোঁজাখুঁজি শুরু করেন। এক পর্যায়ে ডুবন্ত অবস্থায় ছেলের মৃতদেহ উদ্ধার করেন নাদিমের মা। কিছুক্ষণ পর সেই পুকুর থেকে জিহাদের মৃতদেহ উদ্ধার করা হয়।
এই জুতা দেয়া যায়, জুতা দিয়ে আমি না আমি গেছি না, আমি যাই দে আমি পরে কুইয়া লাগে, তো আমি নিজে বাবা উস্কা লাইছি, উস্কা লাইছে দাঁড় লাগে আর তাই শিখু দোষিয়ারে আর মানুষ দই গেছে, দই যাই গেরে আর হাতের কোন গাই গিয়ে আমার কল হয়েছে, তা আরেকজনের না আমি উগেরে উঠেছে।
নাদিম ও জিহাদকে উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। তাদের মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়েন স্বজনেরা।
এই যে দুইটা ছেলে মারা গেছে, দুটো ছেলে আমার নাতি হয় সম্পর্কে। একজন বেড়াইতে আসছে আর একজনের এখানে নিজেরই বাড়ি করে থাকে।
বাচ্চাদের জুতাগুলো ছিল এখানে, এখান দিয়ে স্ল্যাবের পাশ দিয়ে পরে এখানে মানুষ সন্দেহবশত এখান দিয়ে নামছে, নামসার তারপরে এদেরকে পাইছে।
উল্লেখ্য, মোহসেন হোসেন নাদিম বাঞ্ছানগর তাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্র আর জিহাদ রায়পুরের কেরোয়া গ্রামের স্থানীয় একটি কিন্ডারগার্টেনের নার্সারি শ্রেণীর ছাত্র। ঘটনার আগের দিন মায়ের সাথে নানা বাড়িতে বেড়াতে আসে জিহাদ। একসাথে দুই খালাতো ভাইয়ের এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না স্বজনেরা।
নিয়মিতই ক্লাস করে, নিয়মিতই ক্লাসে আসে, বা ছাত্র হিসেবেও ভালো মোটামুটি। অনেক ছাত্র, 50 জনের উপরে ছাত্র তো, তার রোল নম্বর ছিল 25, মিডিয়াম মানের ছাত্র আর কি। প্রতিদিন ক্লাসে আসতো এবং সে খুব ছোট মানুষ তো, ভদ্রই ছিল, অত বেশি দুষ্টামিও করতো না। গোসলে যাওয়ার পর থেকে আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে আসরের পরে আমরা সংবাদ পাইছি তাকে পুকুর থেকে মৃত উঠানো হয়েছে।